Good morning friends, welcome back to my channel Bong Srijannya. আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম তারকেশ্বরে ফ্যামিলির সবাই, মা, বাবা, দাদা, বৌদি, দাদার মেয়ে আর আমার মেয়ে সৃজন্যাকে নিয়ে। তো এই নতুন ব্রিজটা দিয়ে সবাই যাচ্ছি। একটা গাড়ি করেছিলাম, গাড়িটা করেই যাচ্ছি। সৃজন্যাকে এই যে সকাল সকাল টেনে তুলে রেডি টেডি করিয়ে, ম্যাডামের মুখটা ভার। তো এই যে কথা বলতে বলতে পৌঁছে গেলাম তারকেশ্বরে।
চলে এসছি, গাড়িটা পার্কিংয়ে করলাম, নামিয়েছে।
মা নামিয়ে দিল গাড়ির থেকে, গাড়িটা পার্কিং করা হয়েছে। তো ওই গাড়ির সামনেই সব পান্ডারা দাঁড়িয়ে ছিল, তাদের মধ্যে একজনকে সিলেক্ট করে নিয়ে তিনি আমাদের হোটেল একটা রেন্টে নিয়েছিলাম, তো হোটেলে নিয়ে যাচ্ছে। হোটেলে গিয়ে জামা টামা চেঞ্জ করে একবারে দুধ পুকুরে স্নান টান করে তারপরে পুজো দেবো।
না, স্নান করবো
এটা সৃজন্যার মানসিক পুজো ছিল আর আমার দাদার মেয়েরও মানসিক ছিল, 18 মাসে চুল দেওয়ার, সেই পুজোটা আজকে দিতে গেলাম।
না।
তো দুধ পুকুরে স্নান টান সেরে নিলাম, নিয়ে এতটা জল ঠান্ডা ছিল মানে পা রাখা যাচ্ছে না। তো সৃজন্যাকে বাড়ির থেকেই স্নান করিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। তো আমি রেডি টেডি হয়ে সৃজন্যাকে মাথায় একটু দুধ পুকুরের থেকে জল টল দিয়ে মাথায় বাঘটা নিয়ে এবারে জল ভরা ঘটিটা নিয়ে এবারে পুজো দিতে যাব। সৃজন্যা বায়নাও করছিল যে পায়ে জল দেবে, তাই তো এই যে যথারীতি আমরা মন্দিরে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে দাঁড়িয়েছিলাম ব্রাহ্মণের অপেক্ষায়। তো এই যে ব্রাহ্মণ আমাদের মন্দিরের থেকে লাইনের বাইরে বের করে নিয়ে এসছে। তো এখানে এটা হলো বাবার আসল মন্দির। এখানে 2:30টার সময় বাবাকে ভোগ বিতরণ করে। ও এই যে দেখো সবাই ভক্তরা, সব ভক্তরা লাইন দিয়ে সব দাঁড়িয়ে রয়েছে পুজো দেবে বলে। এই যে আমার বাবার কোলে সৃজন্যাকে দিয়ে আমরা পুজো একটা ঝুড়ির মধ্যেই। একটা কথা বলে রাখি, আমি বাড়ির থেকে বেলপাতার মালা, নীলকণ্ঠের মালা আর ধুতরা ফুল আর আকন্দ ফুলের মালা নিয়ে গেছিলাম, কারণ ওখানে ভীষণ দাম। এমনিতেও আমি ওখানে 751 টাকার ডালা কিনেছিলাম। আর ব্রাহ্মণের যেটা খরচা সেটা আলাদা দিতে হয়, 1100 1800 এরকম। আমি ঘটির জলটা 151 টাকা দিয়ে কিনেছিলাম। তো অনেক টাকারই পাওয়া যায়, বিভিন্ন রকমের দাম আছে। ব্রাহ্মণরা যে যার কাছ থেকে যেমন খুশি নিতে পারে, তো তোমরা একটু বার্গেনিং করে নেবে। আমার যেহেতু এটা মানসিক পুজো ছিল, ওর জন্য ব্রাহ্মণরা যা বলছে সেটাই আমরা সেই মতনই পুজোর জন্য দিয়েছিলাম, আমি বাড়িয়ে নিলাম। বলছি বলার চেষ্টা বলে পুজোটা আমি সেরে নিচ্ছি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এবারে বাইরের দিকে বেরিয়ে এসেছি। দাদা আর মা আগে চলে গেছে হোটেলে, আর আমি আর Srijannya আমার বাবা একটু মন্দিরের কাছে ছিলাম। ওখানে একটু কপালে টিপ পরিয়ে নিলাম, সৃজন্যাকেও পরিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমরা হোটেলে ঢুকে গেলাম। হোটেল থেকে আবার Srijannya বেরিয়ে গেছে। ভুলে এখানে একটা কথা বলে রাখি, এখানে ধূপ আর মোমবাতিটা জ্বালিয়ে নিয়েছিলাম, বাইরেই রাখা রয়েছে, ওখানে ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালাতে হয়। পাশে মায়ের মন্দির রয়েছে, ওখানে আমি ভিডিও করতে পারিনি, নাহলে ওটাও তোমাদেরকে দেখিয়ে দিতাম। তো আমি বাবার মন্দিরে পুজো দেওয়ার পরে মায়ের মন্দিরে পুজো দিয়ে একবারে তারপরে হোটেলে আমি গেছিলাম। হোটেলে গিয়ে জামা টামা চেঞ্জ করে তারপরে একটু পেট পুজো দেব, খুব খিদেও পেয়ে গেছিলো। সৃজন্যাকে আগে একটু কিছু খাইয়ে নিয়েছিলাম, দিয়ে এই যে আমি এবারে খেতে চলে এসেছি। হোটেলেই সব ব্যবস্থা রয়েছে, 100 টাকা করে নিয়েছিল পার প্লেট, নিরামিষই খেয়েছিলাম। এই যে Srijannya ও দাদানের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছে। কি কি মেনু ছিল আমি বলে দিচ্ছি তোমাদের। ধোকার ডালনা ছিল, ডাল ছিল, আলুর পোস্ত ছিল, আর ছিল তোমার শুক্তো, ভাত ছিল, আর হলো আলু ভাজা ছিল, আর পাঁচমিশালি একটা চাটনি ছিল। খাওয়ার কোয়ালিটিটা খুব একটা ভালো সেটা বলবো না, যেহেতু খিদেই পেয়েছিল, খেতে তো হবেই। তো তোমরা চাইলে নিরামিষও খেতে পারো, আমিষও খেতে পারো। তো আমরা নিরামিষই খেয়েছিলাম। তো এবারে দেখো, আমি 751 টাকার পুজো দিয়েছিলাম আর আমার দাদা 501 টাকার পুজো দিয়েছিল। এমন কিছুই মানে ব্যাপার নয়, 101 টাকারও পুজো দিতে পারো তোমরা। তো আমি সেটা বুঝতে পারিনি, তো 751 টাকার আমি পুজো দিয়েছিলাম। ডিফারেন্সটা এটাই, আমার মধ্যে ছিল 4টে ঘিয়ের লাড্ডু আর কিশমিশ। তো এরকম ওরা বোকা বানায়। এইটার দাম আমি 251 টাকা এক্সট্রা দিয়েছিলাম আমার দাদার থেকে। তো আমার দাদা 501 টাকার পুজো দিয়েছিল, ওর মধ্যে শুধু কিশমিশ আর লাড্ডুটা ছিল না। তো তোমরা আমার ভিডিওটা দেখে অনেকেই একটা অভিজ্ঞতা পাবে।
তো এই যে দেখো, তারপরে আমাদের বাইরে বাইরে বেরিয়ে সৃজন্যার জন্য টুকিটাকি জিনিসপত্র একটু কিনলাম। মাও টুকিটাকি ঠাকুরের জিনিসপত্র কিনে নিয়ে এই যে 2:30-র সময় আমরা বাবার এই যে বাবাকে ভোগ দিচ্ছিল যখন, তখন এই যে একটা আরতি হচ্ছিল। তো এখানে ভিডিও করা নিষেধ ছিল, তো বাইরে থেকে যতটুকু পেরেছি ততটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করা হয়েছে। তো দেখো তোমরা।
এখন বাড়ি চলে যাচ্ছি।
তো আমরা এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, গাড়িতে উঠে পড়লাম।
বলে দে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। হুম।
তো Srijannya এই যে কী কী কিনেছে নিজের মুখে বলছে।
এই যে কি কিনেছো তারকেশ্বরের থেকে?
তো চলো বন্ধুরা,
হ্যাঁ,
ঢোল কিনেছি, বলে বাড়িতে দেখাবো।
আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত।
বলো বাড়িতে গিয়ে দেখাবো।
তোমাদেরকে যদি একটু হেল্প করতে পারি, তোমরা আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও আর শেয়ার করো।
এই ঢোল এখানে রয়েছে, ব্যাগ চাপা রয়েছে।
চলো, টাটা।
হাত মুখে দিচ্ছে না।
একদম।